আবেগের দিন শেষ, আবেগ দিয়ে দেশ চলে না। যদি আবেগ দিয়ে দেশ চলতো তাহলে হচ্ছে কি এই বেনজিররা, এই মতিউরের মতো লোকেরা দুর্নীতি করতে পারতো না। ছাত্র সমাজের মধ্যে তাদের প্রতিটি শিরা, তাদের রক্ত চলেছে, থামাবার কোনো শক্তি আমার মনে হয় বাংলাদেশের কোনো মানুষের নাই। এই যে জনসমুদ্র, এই জনস্রোত, সময় স্রোত কিন্তু বাধা দেওয়া যায় না। শুধু চাইলাম হাত, যে আমার যাতে একটু হেল্প হয়, কিন্তু আপনি আমাকে ওখানে বসতে দিলেন, বসতে দিয়ে তারপর শুতে দিলেন, তারপর একটা বালিশ দিয়ে দিলেন, তারপর বালিশ দেওয়ার শেষ, লাভটা কি হইলো? আমাদের তো লাভের লাভ কিছু হলো না। সেই বৈষম্য আবার ফিরে আসলো আজকে 2024 সালে। টাকার বিনিময়ে অনেক জাল সনদ করা হয়েছে বাংলাদেশে। কারণ কি, তারা হচ্ছে অতিরিক্ত সুবিধা পেতে চায়। যারা যুদ্ধ করেনি তারা জাল সার্টিফিকেট নিয়ে এখন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধারা কি দেশটা যে স্বাধীন করেছে, তাদের স্যাক্রিফাইস করেছে, তাদের সর্বোচ্চ দিয়ে তারা দেশটাকে স্বাধীন করেছে। তারা কি বৈষম্যের জন্য এই যুদ্ধটা করেছিল? এখন এমন একটা অবস্থা তৈরি হয়েছে, এমন একটা কূটকৌশল চলছে, মনে হচ্ছে মুক্তিযোদ্ধা বনাম সাধারণ মানুষ। কিন্তু মুক্তিযোদ্ধারা কি, তারা এমন দেশ চেয়েছিল যেখানে মেধার মূল্যায়ন করা হবে না, বৈষম্য তৈরি করা হবে। তো আমাদের দেখার বিষয় এটা, কারা এই কাজগুলো করছে, কারা কূটকৌশল করছে, তাদেরকে ধরে আনতে হবে। তাদের এই যে প্রতারণা, এটার উচিত জবাব আমাদেরকে দিতে হবে। প্রত্যেকটা মানুষ যে যেখানে আছেন, আপনারা যার যার অবস্থান থেকে আপনারা অবরোধ করে তুলুন, আপনারা প্রতিহত করুন। এই যে চক্রান্তকারী গোষ্ঠী, তাদের বিরুদ্ধে আপনারা আমাদের অ্যাকশন, জনতার অ্যাকশন, স্টুডেন্টদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমাদেরকে যেটা করতে হবে এখন, মেধাবীদেরকে আমাদেরকে প্রায়োরিটি দিতে হবে, তারা যেন সামনে আসে। আবেগের দিন শেষ, আবেগ দিয়ে দেশ চলে না। যদি আবেগ দিয়ে দেশ চলতো তাহলে হচ্ছে কি এই বেনজিররা, এই মতিউরের মতো লোকেরা দুর্নীতি করতে পারতো না। সো আমরা আবেগের দেশ চাই না, বুদ্ধিভিত্তিক স্মার্ট কংক্রিট যদি বাংলাদেশ গড়তে হয় তাহলে হচ্ছে মেধাবীদেরকে সবার আগে মূল্যায়ন করতে হবে, মেধাবীদেরকে সামনে বাড়তে দিতে হবে, মেধাবীদের পক্ষে কথা বলতে। যারা আন্দোলন করেছিল তারা কিন্তু কেউ বলে নাই যে কোটা তুমি একদম সব উঠায় দাও, তারা চেয়েছিল কোটা সংস্কার। কিন্তু গভর্নমেন্ট তার পলিসিগত জায়গা থেকে সে কি করলো, একটা কৌশল অবলম্বন করলো, সবগুলো উঠাই দিল। এতে কি হলো, যারা কোটা সুবিধা পেত তাদের একটা কমিউনিটি দাঁড়িয়ে গেল, তারা মুভমেন্ট করা শুরু করলো। এখন আমি আপনার কাছে বলি নাই যে আপনি আমাকে শুধুমাত্র একটু হাতটা বাড়ান বললাম, কিন্তু আপনি হাত বাড়াই শুধু চাইলাম হাত, যে আমার যাতে একটু হেল্প হয়, কিন্তু আপনি আমাকে ওখানে বসতে দিলেন, বসতে দিয়ে তারপর শুতে দিলেন, তারপর একটা বালিশ দিয়ে দিলেন, তারপর বালিশ দেওয়ার শেষ, লাভটা কি হইলো? আমাদের তো লাভের লাভ কিছু হলো না। সেই বৈষম্য আবার ফিরে আসলো আজকে 2024 সালে। মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান আছে, তাদেরকে আমরা এটুকু বলতে চাই যে আপনারা আলাদা আলাদাভাবে বিচ্ছিন্ন না হয়ে আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করুন।
এবং আলোচনা করুন সাধারণ মানুষের সঙ্গে। মুক্তিযোদ্ধারা সারা বাংলাদেশের সাধারণ মানুষের জন্য লড়াই করেছে, তারা যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে। তার মুক্তিযোদ্ধারা তো বেঁচে নাই, তাই কোটাটা কাদের জন্য? তাদের সন্তানরা মুক্তিযোদ্ধা কি এখন চাকরি করবে? তাদের সন্তানরা কিন্তু অধিকাংশ রিটায়ার করে গেছে। তাহলে কোটাটা কাদের জন্য চাচ্ছে তারা? নাতিপুতির জন্য। মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীন করেছে, তাদের জীবন উৎসর্গ করেছে, তাহলে তাদের নাতিপুতিরা সাধারণ মানুষের জন্য কি করেছে? কারা আমাদের আবেগ নিয়ে খেলছে? কারা এই কৌশলটা, কূটকৌশলটা করলো জনগণের সাথে, সাধারণ জনগণের সাথে? তাদের দিকে প্রশ্ন তোলা দরকার, বিচ্ছিন্নভাবে না। আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে আমরা তাদেরকে প্রশ্ন করবো এখন যে কেন তোমরা আমাদের সাথে এই প্রশ্নটা করলা? বিচ্ছিন্নভাবে কোনো সমাধান আসা পসিবল না। আসেন আমরা সবাই একসাথে হই, আমরা সবাই জিজ্ঞেস করি যে কেন তোমরা আমাদের সাথে প্রশ্নটা করছো। সকল ছাত্র সমাজের মধ্যে তাদের প্রত্যেকের ধমনীতে, তাদের প্রত্যেকটি শিরা, তাদের রক্তে আগুন জ্বলেছে। থামাবার কোনো শক্তি আমার মনে হয় বাংলাদেশের কোনো মানুষের নাই। এই যে জনসমুদ্র, এই জনস্রোত, সময় স্রোত কিন্তু বাধা দেওয়া যায় না। আশেপাশে চিকিৎসা কেন্দ্র আছে, আমাদের শিক্ষার্থীরা সবাই মানবিক, এরা কিন্তু নির্বোধ না, তারা বোঝে একটা অ্যাম্বুলেন্স আসলে তাকে সাইড করে দিচ্ছে তারা। তারা যদি দেখে যে কোনো দুস্থ অসহায় লোক, এখান থেকে তাকে নিয়ে পার করে হাসপাতালে নিয়ে দিয়ে আসতেছে এবং আবার বের করে দিচ্ছে জায়গা মতো, যাতে সে তার নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে। তারা যথেষ্ট মানবিক, তারা এই ব্যাপারে যথেষ্ট সংবেদনশীল। তবে এখন এখানে যারা আছে তারা শুধুমাত্র ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, তারা ষড়যন্ত্রকারীদের বিপক্ষে এবং ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে তারা খুবই অনড়, খুবই স্ট্রং। ওইখানে এক বিন্দু তারা ছাড় দেবেন না।